ভাঙার পরে এটা ডেলি আসতেছে, ওই যে চা খাচ্ছে, ওই ভদ্রলোক ডেলি আসতেছে, পরে আসতো, রান্না করে ঢুকতো।
ভেঙেছিল বহুদিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে। এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে, যাও কাজ করছে, সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে, কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে, তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে।
এর আগেই একবার এই আত্রাইয়ের উপরে যে বাঁধ দেওয়া হয়েছিল, সেই বাঁধের কিছুটা অংশ ভেঙে চলে গেছিল নদীর মধ্যে। আবার একটা অংশ পুরো পুরো ভেঙে চলে গেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যখন এই বাঁধ তৈরি করা হয়েছিল, এই বাঁধ অবৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছিল এবং চরম দুর্নীতি। এই যে রড দেখা যাচ্ছে, ভাঙার ফলে সব বাইরে চলে এসছে। যে রড দেখা যাচ্ছে 12 mm এর রড এখান থেকে দেখতে পাচ্ছি আমরা। এ তো লোকে বাড়ি তৈরি করার সময় তো এর থেকে ভালো রড দেয়, টিএমটি দেয়। তার জায়গায় এখানে এত বড় জলের স্রোত, বন্যার সময় কতটা জলের স্রোত হয় আপনারা জানেন। সেই জলের স্রোত, কারণ আত্রাই বাংলাদেশ হয়ে আমাদের জেলাতে ঢুকছে কুমারগঞ্জের ওখান থেকে, তো সেই জলের স্রোতকে আটকানোর জন্য কত ভালো কাজ হওয়া দরকার, সেই কাজ কিচ্ছু হয়নি। চরম দুর্নীতি হয়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এখান থেকে কাটমানি খেয়েছে। আমি ডিমান্ড করছি ডিএমের কাছে যে আপনি এর তদন্ত করুন, দুর্নীতির তদন্ত করুন। এই বস্তা ফেলে তো বাঁচাবেন লোকজনকে, সাময়িকভাবে কাজ হবে। এতে যে চরম রোগ, ফাটল, দুর্নীতি, সেইটা যে জায়গায় পৌঁছেছে সেটার ব্যবস্থা আগে করা দরকার।